কোপা আমেরিকার চলমান আসরে গ্রুপ এতে নিজেদের 3 ম্যাচে 3টাতে জিতে পূর্ণ 9 পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান কোপা চ্যাম্পিয়ন এবং বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তিনবারে বিশ্ব চ্যাম্পিয়নরা কোয়ার্টার ফাইনালে ওঠার পর অপেক্ষায় ছিল কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষের জন্য। এবার সেটাও চূড়ান্ত হয়েছে। মেক্সিকো ইকুয়েডরের মধ্যকার লড়াই 0-0 ড্র হওয়ার পর চূড়ান্ত হয়েছে আর্জেন্টিনাদের কোপা আমেরিকার স্কোয়াড বা প্রতিপক্ষ। কোপা আমেরিকার এবারের নিয়ম অনুযায়ী কোয়ার্টার ফাইনালে এ গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনাদের কথা পড়ার কথা ছিল বি গ্রুপে, এখানে দ্বিতীয় দলের বিপক্ষে, আর সেটাই হয়েছে। ভেনেজুয়েলা পূর্ব 9 পয়েন্ট অর্জন করে 3 ম্যাচ থেকে, অন্যদিকে ইকুয়েডর 3 ম্যাচ থেকে অর্জন করেছে 4 পয়েন্ট। এখানে 1 জয় 1 ড্র তাদের। বি গ্রুপে দ্বিতীয় দল হয়েছে ইকুয়েডর, তার মধ্য দিয়ে আর্জেন্টিনাদের প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে প্রতিপক্ষ হিসাবে পেয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডরদের সঙ্গে গোলশূন্য ড্র করায় 8 পয়েন্ট নিয়েও গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছে উত্তর আমেরিকার জায়ান্ট মেক্সিকো। এটি আর্জেন্টিনাদের জন্য সেমিফাইনালে যাওয়ার জন্য পথটা অনেক সহজ করেছে।